ঢাকার বুকের এক অনন্য নিদর্শন আহসান মঞ্জিল। একসময় এটি ছিল নবাবদের প্রভাবশালী প্রাসাদ, যেখানে গৃহীত হতো গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, চলত জমকালো রাজসভা। কিন্তু সময়ের সঙ্গে বদলেছে ইতিহাস। আজ এটি কেবল একটি স্থাপনা নয়, বরং অতীতের এক জীবন্ত দলিল। আঠারোশো উনষাট সাল ঢাকার প্রভাবশালী ব্যবসায়ী ও জমিদার নবাব খাজা আব্দুল গনি এখানে এক নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর আগে এই স্থানটি ছিল ফরাসি বণিকদের একটি বাগানবাড়ি। নবাবের নির্দেশে বাগানবাড়িটি ভেঙে নতুন এক রাজপ্রাসাদ তৈরি করা হয়, যা আঠারোশো বাহাত্তর সালে তার পুত্র নবাব খাজা আহসানুল্লাহর নামে আহসান মঞ্জিল নামকরণ করা হয়। এই প্রাসাদ নবাব পরিবারের আবাসস্থলই ছিল না, এটি ছিল রাজনৈতিক ও সামাজিক ক্ষমতার কেন্দ্রস্থল। এখানেই বসেছিল ব্রিটিশ শাসকদের সঙ্গে বৈঠক, এখানেই গৃহীত হয়েছিল ঐতিহাসিক সিদ্ধান্ত। প্রাসাদটি প্রথম দেখাতেই নজর কাড়ে এর গোলাপি রং ও শৈল্পিক গঠন। এটি নির্মিত হয়েছে ইন্দো সারাসেনিক স্থাপত্য শৈলীতে, যেখানে মুঘল স্থাপত্যের ছোঁয়া স্পষ্ট। প্রাসাদটি মূলত দুই ভাগে বিভক্ত, দক্ষিণ দিকে মূল ভবন ও উত্তর দিকে অতিথিশালা। ভেতরে রয়েছে বিশাল কেন্দ্রীয় হলরুম, রাজকীয় সিংহাসন কক্ষ, কারুকার্যময় মার্বেল পাথরের মেঝে ও ইউরোপীয় ঝাড়বাতি। নবাবদের জীবনযাত্রা ছিল বিলাসবহুল, ঐশ্বর্যের প্রতিচ্ছবি। সোনালী কারুকাজ করা আসবাবপত্র, দামি ঝাড়বাতি, ইউরোপ থেকে আমদানি করা রাজকীয় আসন, এই প্রাসাদ ছিল অতুলনীয় সৌন্দর্যের প্রতীক। প্রতিদিন সন্ধ্যায় এখানে জমত সাংস্কৃতিক আসর, সুরের মূর্ছনায় মুখরিত হতো রাজপ্রাসাদ। কিন্তু সময় বদলায়, আর তার প্রভাব পড়ে নবাবদের ভাগ্যে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় আহসান মঞ্জিল হয়ে ওঠে গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলাপ আলোচনার কেন্দ্র। কিন্তু ব্রিটিশ শাসনের কঠোর নিয়ন্ত্রণ, নবাব পরিবারের অভ্যন্তরীণ সংকট এবং অর্থনৈতিক দুরবস্থার কারণে ধীরে ধীরে এর জৌলুস হারিয়ে যেতে থাকে।
উনিশশো বাহান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় এটি অধিগ্রহণের চেষ্টা করলেও সেটি সম্ভব হয়নি। দীর্ঘদিন অযত্নে পড়ে থাকার পর উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার এটি সংস্কার করে জাদুঘরে পরিণত করে, যা আজ সকলের জন্য উন্মুক্ত। আজ আহসান মঞ্জিল শুধুই একটি স্থাপনা নয়, এটি অতীতের এক জীবন্ত প্রতিচ্ছবি। এটি বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘরের অন্তর্ভুক্ত, যেখানে সংরক্ষিত রয়েছে নবাব পরিবারের ব্যবহার করা আসবাবপত্র, পোশাক, অস্ত্র এবং বিভিন্ন ঐতিহাসিক দলিল। প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে আসে হারিয়ে যাওয়া এক ঐতিহ্যের ছোঁয়া পেতে। আহসান মঞ্জিল আমাদের অতীতের এক নীরব সাক্ষী। এটি শুধু একটি ভবন নয়, বরং আমাদের ঐতিহ্যের প্রতীক। নবাবদের রাজকীয় জীবন থেকে শুরু করে রাজনৈতিক সংগ্রাম, সবকিছুরই নীরব দর্শক এই স্থাপনা।